দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এইটা দেখো, সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে, পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ইব্রাহিম গার্মেন্টস, আর এখান থেকে তোমাদের ধামাকা অফারে খুব দারুণ দারুণ কিছু ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস।
মাত্র চারশো পঞ্চাশ।
আমার আমার চ্যানেলে কিন্তু এটাই ফার্স্ট, মানে চারশো পঞ্চাশ টাকার ভিডিও এটার।
কেউ চাইলে এক পিসও নিতে পারবে।
নেক্সট আইটা দেখিয়ে দেবো।
মোট পনেরোটা কালার হবে আপনার, মাত্র চারশো পঞ্চাশ করে।
আচ্ছা, কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে ভাইয়া, ওকে।
জি,
আর বডি থাকছে কত থেকে কত?
বডি আপনার সর্বোচ্চ হবে বিয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ।
বডি থাকবে বিয়াল্লিশ পর্যন্ত, মানে আটত্রিশ ছত্রিশ থেকে তোমরা বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
জি,
লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ করে,
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই দারুণ ফার্স এই কালারটাও। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এইটা দেখো ফার্স, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ,
খুবই দারুণ দারুণ প্রিন্ট চলে আসছে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে, চাইলে কিন্তু এক পিসও নিতে পারবে। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে, এই প্রিন্টটা অনেক বেশি ভাইরাল একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ,
প্রত্যেকটার বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস।
চারশো পঞ্চাশ,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
নেক্সট I এবার কিছু কালেকশন দেখিয়ে দেবো, এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এগুলো হবে চিকেন কারিগুলো, না এটাও চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটারও প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। প্রাইস সম্পূর্ণ কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে। একটা একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি।
এটারও পনেরোটা কালার হবে, দাম চারশো পঞ্চাশ করে।
এটার উপরে কিন্তু অল ওভার বডিতে চিকেন কারি কাজ পাচ্ছ। অনেকে আমাকে বলতেছিল যে আপু চিকেন কারি টু পিস দেখাও, তারা কিন্তু নিয়ে নিবে।
আর ভিতরে আপনার ইনার করা আছে আবার,
আর ফুল কিন্তু ইনার করা পাবে, এই যে পুরাটাই কিন্তু ইনার করা থাকছে।
মাত্র চারশো পঞ্চাশ করে, রং কস গ্যারান্টি।
কয়টা কালার ভাই এটার?
এগুলো পনেরোটা কালার,
পনেরোটা কালার পাবে, অনেকগুলো কালার। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ,
পিওর কটনের মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে সিভিট কালার। নেক্সট একা থাকছে প্যারট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
প্রাইস অনেক বেশি সুন্দর, আর গরমে কিন্তু রাফ ইউজের জন্য এগুলো একদমই বেস্ট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা তোমরা একদম লাইট একটা কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র আচ্ছা চারশো পঞ্চাশ টাকা করে।
আর এটাই ছিল আপনার চারশো পঞ্চাশ টাকা লাস্ট ওয়ান কালার।
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আর এখন সব দেখাবো তিনশো পঞ্চাশ,
আচ্ছা, এগুলোর প্রত্যেকটারই প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ। এই যে এগুলো আপনার তিনশো পঞ্চাশ করে।
এটা কিন্তু স্যামসাং কটনের মধ্যে পাবে, উপরে খুব সুন্দর করে মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
বডিটা আপনার পাকা বিয়াল্লিশ হবে,
আচ্ছা, এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ, মানে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত তোমরা পরতে পারবে।
মাত্র তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, লং হবে বিয়াল্লিশ, তাই না?
জি,
আর কাপড় থাকছে স্যামসাং কটনের মধ্যে, অনেক বেশি সুন্দর প্রাইস। এটা এত বেশি সফট এই কাপড়টা। আর স্লিভসে কিন্তু আলাদা করে কাট করা থাকবে, সাথে প্যানেল করা থাকছে। কয়টা কালার ভাই এটার?
এটা মোট আপনার দশটা কালার, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার দশটা কালার পাবে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, আর লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আর প্যান্ট থাকছে প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পাবে।
এই যে প্যান্টগুলো আপনার সেম কালার হবে, আটত্রিশ লং হবে প্যান্টগুলো আপনার, এই যে আটত্রিশ।
আচ্ছা, প্যান্টের লং থাকবে আটত্রিশ, আর প্যান্টের এখানে কিন্তু কলি করা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, কটনের মধ্যে, তাই না?
এটা হবে শার্টের ভিতরে আপনার নতুন বাটন শার্ট তিনশো পঞ্চাশ, হাতার ভিতরে কপ থাকবে।
ওয়াও, অনেক সুন্দর ফিয়ার্স এই কালেকশনটা। সম্পূর্ণ শার্ট কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে।
এই যে প্যান্টটা আপনার মাত্র তিনশো পঞ্চাশ,
আর এটা কিন্তু তোমরা এই যে ইয়া পাচ্ছ, প্লাজো কাটে পাবে। প্যান্টটা থাকবে প্লাজো কাটের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ।
ফিয়ার্স, এগুলা মার্কেটে কিনতে গেলে তোমরা পাঁচশো টাকার নিচে কিন্তু কোথাও পাবে না, এত বেশি সুন্দর পিওর কটনের মধ্যে থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অলিভ কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা হবে আপনার লাখনৌ টু পিসগুলো, এটাও তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এবার আমার লখনৌ টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাপড় থাকছে কটনের মধ্যে, এটাও মাশাআল্লাহ সুন্দর একটা কালেকশন।
জি, এটা চারটা কালার তিনশো পঞ্চাশ করে,
চারটা কালার পাবে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
পিওর কটনের মধ্যে থাকবে, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবে, এটাও শার্টের মধ্যে থাকছে।
এটা একটা শার্ট স্টাইল হবে, এটাও আপনার তিনশো পঞ্চাশ
আচ্ছা, এটাও তোমরা শার্ট স্টাইলের মধ্যে পাচ্ছ, সেম ভাবে মাঝখানে বাটন ওপেন করতে পারবে, হাতায় ক্রপ করা পাবে। কালার আছে কয়টা ভাইয়া?
মাত্র। এটা দশটা কালার তিনশো পঞ্চাশ করে,
এটার মধ্যে তোমরা দশটা কালার পাবে, অনেক বেশি সুন্দর। যারা একটু সিম্পল ড্রেস পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, অনেক বেশি সুন্দর।
তিনশো পঞ্চাশ।
চাইলে কিন্তু শার্টটা তোমরা প্যান্টের সাথেও পরতে পারবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, সম্পূর্ণ প্লাজো কাটে পাবে। একটা থাকছে মিষ্টি কালার।
এই যে প্যান্টগুলো আপনার,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা হবে আরেকটা ডিজাইন, এটা দুটা কালার হবে তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ, প্রাইস থাকবে, আর সাথে পকেট আছে তাই না? এটার পকেট কুর্তি হিসাবে তোমরা পরতে পারবে, সাইডে পকেট করা থাকছে।
জি হ্যাঁ, তিনশো পঞ্চাশ করে,
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
এটার মধ্যে দুইটা কালার আছে, এই যে এটা থাকবে ব্ল্যাক হোয়াইট কালারের মধ্যে। নেক্সট একা থাকছে ইয়েলো কালার। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, মানে পুরাটাই কিন্তু কটনের মধ্যে পাবে।
তিনশো পঞ্চাশ। আর এটা হবে লাস্ট ওয়ান আপনার টু পিস, এটাও স্যামসাং কটনের ভিতরে, এটাও তিনশো পঞ্চাশ করে আপনার।
আচ্ছা, ওয়াও ফার্স্ট এটা অনেক বেশি রানিং একটা কালেকশন। হাতায় কিন্তু খুব সুন্দর করে একটা প্যানেল করা থাকবে, নেকের পর নেকের পশনে সিকোয়েন্সে প্যানেল করা থাকছে।
প্যান্ট হবে সেম কালার,
এটার মধ্যে কালার আছে, আর এটা তোমরা তিরিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে।
এটা মোট দশটা কালার আপনার,
হাফ ব্যান্ড করা দেওয়া থাকবে, যে কোনো বয়সের আপুরা নিয়েই পরতে পারবে। এটা থাকছে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটার মধ্যে দশটা কালার তাই না?
জি, দশটা কালার তিনশো পঞ্চাশ করে,
ওয়াও, এটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটার বডি থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। কাপড় থাকবে স্যামসাং কটনের মধ্যে বা খাদি কটন, এটা মানে খাদি কটনের মধ্যে পাচ্ছ।
রং কস গ্যারান্টি আছে। জি,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
একা থাকছে মিষ্টি কালার।
আর এটা হবে লাস্ট ওয়ান তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবা। যারা শপে আসতে চাচ্ছ, আমি ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।